হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের সামনে আমি একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে আমরা puspo prodorsoni মেলায় যাচ্ছি। থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো। এখন চলো আমাদের সঙ্গে। আমাদের এখানে ক্ষণিক মিলন ক্লাবে প্রতি বছরই সরস্বতী পুজোর সময় puspo prodorsoni হয়, তো এবছরও তাই। তো দেখো কত রকমের সুন্দর সুন্দর ফুলের গাছ, এরা দিনের পর দিন এইখানেই ছোট ছোট চারা গাছ লাগিয়ে দিনের পর দিন যত্ন করে জল দিয়ে সার দিয়ে সেটাকে চাষ করে। আর প্রতি বছর এই সরস্বতী পুজোর দিনটায় এরা এক্সিবিশন দেয়। তো তোমরা দেখো, আমরা আগের ভ্লগেও আমি শেয়ার করেছি, যারা আমার ওল্ড ফ্রেন্ড তারা তো দেখেছো। আর এবছরও আমি চলে এসেছি প্রতি বছরের মতন। তো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি পুরোটাই, তোমরা দেখে নাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। তো দেখো কত রকমের সুন্দর সুন্দর গাছ, এত তো গাছের নামও আমি জানি না, আর এখানে লেখাও সেরকম ছিল না। কয়েকটা চিনি চেনা পরিচিত গাছ আছে, আর কতগুলো ওরা বিভিন্ন রকম গাছের চাষ করেছে সেটা তো ওরা বললো, কিন্তু নামটা আমি এই মুহূর্তে তোমাদেরকে বলতে পারছি না। তোমরা যারা গাছের চাষ মানে বাড়িতে আজ অনেকেই তো গাছ লাগাও, তো ভ্যারাইটিস গাছ যাদের বাড়িতে আছে তারা হয়তো দেখলে চিনতে পারবে কোনটা কি গাছ। তো চলো আমার সঙ্গে তোমরাও ব্লগটা দেখে নাও, আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা, তোমাদেরকে পুরো সাইডটা আমি ঘুরে দেখালাম। প্রতি বছরের মতনই এখানে এবছরও puspo prodorsoni হয়েছে। তো ছোট্ট মতন জায়গায় কত সুন্দর এরা ফুলের নাও রং বেরঙের ফুল গাছের চাষ করেছে, সবটাই তোমাদেরকে দেখালাম। প্রতি এর আগে অনেক আগে এখানে পাখি প্রদর্শনী হতো, তো এখন ইদানিং সেটা বন্ধ রেখেছে করোনার পর থেকে। তো এখন ওরা ফুলের চাষ বছরের পর বছর এখানে করে থাকে, আর প্রদর্শনী সরস্বতী পুজোর সময় এখানে puspo prodorsoni হয়। তো এরপরে আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু চাউমিন খেলাম, খেয়ে সোজা বাড়ি চলে আসলাম। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমার সাথে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট সরস্বতী পুজোর ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবধানে থাকবে। টাটা।